আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ জামে তিরমিজির বর্ণনায় বলেন, যে ব্যক্তির ভিতরে তিনটা কোয়ালিটি, তিনটা বৈশিষ্ট্য থাকবে, সে ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। তিনটা কোয়ালিটি কি? বিশ্বনবী বলছেন, মান আকালা তয়্যিবান, যে ব্যক্তি হালাল খাদ্য খেয়ে জীবনযাপন করবে, ওয়া আমিলা ফি সুন্নাতিন, সুন্নত অনুযায়ী আমল করবে, ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু, যে ব্যক্তি কোনো মানুষকে কষ্ট দেবে না, দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। প্রিয় দর্শক, তাই আসুন আমরা এই তিনটি কোয়ালিটি, তিনটি বৈশিষ্ট্য অর্জন করার মাধ্যমে আল্লাহর জান্নাতে যাওয়ার চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বিশুদ্ধ আমল করার তৌফিক দিন এবং এই হাদিসের উপর আমল করে জান্নাতে যাওয়ার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।